কাজ খুঁজতে এসছি পড়াশোনা হ্যাঁ মা তুমি ওকে কাজে রেখে দে আমি রাজি কালকে থেকে আসি কাজকর্ম পারেন তো সব পারি সব রান্না করতে পারেন না ঘর পরিষ্কার কাপড় কাচা বাজার সদে বিল দেয়া এগুলো সব সব পারবো আর কোনো কাজ বাকি করতে কালকে থেকে আপনি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন আগে কাজ শিখবেন তারপর বেতন ডান ডিল বাবা এই যে ভাতটা খেয়ে নাও খাও দারুণ খাবার আমি এত বছর খাবার আমি কখনো খাই নাই এই খাবার খাইতে খাইতে আমগুমে জানি পুরো গেল আর আপনার এত ভালো লাগছে ম্যাডাম কয়টা বাজে সরি ম্যাডাম জীবনে সময় জ্ঞান থাকা অনেক বেশি জরুরি না হলে বড় মানুষ হতে পারবেন না আমাকে ম্যাডাম ডাক দেন না বাজে বাবা কোথায় মনা বাজার হ্যাঁ যাব কত 70 টাকা চলো এখান থেকে কেন 70 টাকা ভাড়া হয় আজীবন 30 টাকায় গেছে 40 টাকা দিয়ে না পা 30 টাকা যাবেন আপনি 30 টাকা মানে 30 টাকায় উঠেন আপনার বয়স কত আপনার চুল ক্লাসের মতো শাইন করতেছে গতকাল তো কলা কেন 50 টাকা কেজি আজকে 50 টাকা হয়ে গেল সরকার স্বর্গাজের দাম আর ঠিক কি বলেন দুই কেজি নিব চল্লিশ টাকা দিব চুরি করার অভ্যাস আছে হ্যাঁ না মানে আগে যে ছিল সে প্রতিদিন পঞ্চাশ একশো টাকা করে মারত না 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 আমার পঞ্চাশ একশো মারার অভ্যাস নাই খুদ খেয়ে কোনো লাভ আছে মারলে বড় দেন আপনার টাকাটা মিটু ঘুম চোখ বন্ধ চোখ বন্ধ একদম ছোট কুদমি আবার উঠলা কেন সো দেখেন আমার কোনো দোষ নাই ওরা আমাকে হাত জানি আমি কিন্তু ওরা এক একটা বদের হাঁটতি আপনি যদি ওদেরকে একবার আজকালা দেন সুযোগ পেলে জানেন আপনি আমার জীবনটা তো করে ফেলবে তো জি এই বয়সে আমিও দুষ্ট ছিলাম নাম সে এই বয়সে আপনিও দুষ্ট ছিলেন না কেন মনে হলো আমি দুষ্ট ছিলাম ছিলাম তো পাস্ট টেন্স আমার তো মনে হয় আপনি এখনো দুষ্ট খালি প্রকাশ করেন না কি